হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো সেদিনকে দেখাচ্ছিলাম ব্লগটাতে সর্ষে একদম অল্প অল্প ফুল আসছিল, তো আজকে একদম ভোরে ফুল আসছে, দেখতে পাচ্ছ একদম ভোরে ফুল আসছে সর্ষে বাগানটা, দেখতে কত ভালো লাগছে না? আর এদিকে আলু গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি আমি আলু গাছগুলো, একটু আমাকেও দেখাই। আরও চলে আসছে, আরেকজন আসছে শাক তুলতে, ওই যে ভিতরে,
মা নিহার মা করে দিদি করে বললো।
এই যে শাক তুলছে দেখো, বলো।
হ্যাঁ আসেন সবাই মিলে শাক উঠাবো, তাহলে খুব আনন্দ লাগবে। লোক কম হয়ে গেছে।
সবাই লাল লাল পড়ছে, একদম লালগুলো ফুটে উঠছে।
বতুয়া শাক, বেতো শাক। এই আমার ননদ এখানে বসে বসে শাক দেখা।
দেখো বন্ধুরা, শাক তোলা এখনো কমপ্লিট হয় নাই, এটা শাক তুলেই যাচ্ছে। শাক তোলার চোট দেখো, আমার মামি, এটা মামি, ওটা মামি, ওটা শাশুড়ি। দেখো শাক তোলা, শাক তোলা দেখো চোট। আমার বর ফোন করে দিছে, আমি যাই, উঠে গেছে মনে হয় ওটা। টাটা। আজকে বেশ ভালো লাগছে, হলুদ হলুদ,
ক্লিয়ার আসছে ছবি খুব, না ছবি খুব ক্লিয়ার আসছে।
হুম ক্লিয়ার একদম।
ওই বাজনা করছে, বাজনা বাজনা করনি তাহলে কি ডিজে এরম, তাহলে কি করে হবে
এমনি নাচতে হবে গান করে করে মুখে।
না? আমাদের ওই বাড়ি বলে বাজনা ডিজে বলে সব করে আসলো আজকে। তাই দিদি বলতেছে কি করে যাবো বোন বলতো, এরাও তো দেখি ভালোই হাই ফাই করতেছে, আমরা জানি এরা কোনো রকম করে করবে, তাহলে বউ আর আমি চলে যাবো।
কোনো
বলছে বাড়ির তো যেতেই দিবে না, কি করে যাবো তাহলে?
কেন বসবে না?
ওই বাড়িতেই যে রে, ওই জন্য তো।
ওই দেখো একটা মামি চলে আসছে। ও মামি হাত দেখাও। এ দেখো কত খুশি সবাই শাক তুলতে গিয়ে।
তাহলে আপনারাও আসেন, তাহলে খুব ভালো লাগবে, খুব মজা হবে। একা একা শাক উঠাতে ইচ্ছা করে না।